নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে ফিরে এসেছি আপনাদের কাছে। জানি না আপনারা আমার ভিডিওগুলো দেখছেন কি না, তো প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখুন এবং কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। আর আমি কিন্তু কি বলবো, কমেন্টের আশায় রইলাম আপনাদের কাছে। তারপর বলুন আপনারা কে কেমন আছেন। সকলেই আশা করি ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে আমি যে বিষয় নিয়ে আজকে এসেছি, যে ভিডিও নিয়ে আজকে আপনাদের কাছে বলতে এসেছি, তো সেটাই আজকে আপনাদের সাথে ডিসকাস করছি। তো প্রথমেই বলে রাখি, মা, মা শব্দটা সত্যিই খুব ছোট্ট, তাই না? কিন্তু দেখুন, আজকে মা দিকে সব জায়গাতে হেনস্থা হতে হয় কেন বলুন তো? অনেকেই বলেছেন বা বলেন যে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে গেলেই নাকি বাড়িতে অশান্তি নেমে আসে। সেই তৃতীয় ব্যক্তিটি হচ্ছে মা বা শাশুড়ি। শ্বশুর ঘর থেকে, শ্বশুর বাড়ির থেকে অনেকেই বলেন, এই মেয়ের মায়ের জন্যই আজকে এত অশান্তি, আর মেয়ের মায়ের জন্যই ওদের ডিভোর্স হয়েছে, মেয়ের মায়ের জন্যই আজকে মেয়েটার এত বার বেড়েছে। তো মাকে সবসময় কাঠগড়াতে তোলানো হয় কেন বলুন তো? আবার শ্বশুরবাড়ি, মেয়ের শ্বশুরবাড়ির থেকেও বলা হয় যে ছেলের মায়ের জন্য তার সংসার ভেঙে গেল, ছেলের জীবনটা নষ্ট হয়ে গেল শুধু তার মায়ের জন্য, ছেলে বউকে একসঙ্গে সংসার করতে দিল না তার মা। তো সেই মা শব্দটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে ডিসকাস করছি এবং অনেক কথা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং কমেন্টে প্লিজ জানাবেন আপনাদের কেমন লাগলো। তো যে মা আমাদেরকে ছোটোর থেকে জন্ম দিল, মানুষ করলো, লেখাপড়া শেখালো এবং অনেক কষ্ট করে ধুমধাম করে শ্বশুরবাড়িতে বিয়ে দিল, সেই মা কী করে মেয়ের সংসার ভাঙবে আমি তো কল্পনা করতে পারছি না। আবার যে মা তার সন্তানকে মানুষ করলো, লেখাপড়া শেখালো, এমনকি বিদেশেও পাঠায় অনেক মা ছেলেদেরকে, অনেক কি বলবো লেখাপড়া শিখিয়ে যোগ্য তার মানে তাকে যোগ্য তোলার জন্য প্রচণ্ড কষ্ট করে মারা। কি না করে বলুন তো? ছোটোর থেকে ভাবুন তো মারা কী করছে ছেলেদের জন্য। কিন্তু এক অংশ ছেলেরা ফিরিয়ে দেয় না তার মাকে। কিছু হলেই মাকে দোষ দেয়, তোমার জন্যই আজ ঘরে অশান্তি, তোমার জন্যই আমার বউয়ের সঙ্গে ডিভোর্স হলো। ইভেন ছেলেও বলে এই কথাটা মাকে। মায়ের যে কতটা কষ্ট হয় বা মা কতটা কষ্ট পেল এক বিন্দু কিন্তু ছেলে বোঝে না। ছেলে বলতে হয় বলে দিল, সে জানে না যে তার মা তার জন্য কতটা করেছে এবং কতটা ত্যাগ স্বীকার করেছে। অনেক ক্ষেত্রে যে মারা নিজের সমস্ত সবটুকু দিয়ে সন্তানদের মানুষ করে, কিন্তু সেই দামটা কিন্তু মারা পায় না, শুধু পায় বদনাম।
আজ কিছু হলেই সবাই বলবে ওই মায়ের জন্য সংসারটা ভেঙে গেল, ওই মায়ের জন্যই ওই মেয়েটা শ্বশুরবাড়ি করতে পারলো না। হয়তো অনেক সময় সত্যি হয়, কিন্তু সবটা সত্যি নয়। সব মারা খারাপ হয় না, হয় না। কারণ কোনো মা চায় না যে তার সন্তানের সংসারটা ভেঙে যাক, বা তার ছেলের সংসারটা ভেঙে যাক, বা তার মেয়ের সংসারটা ভেঙে যাক। সে তো অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে না, প্রচুর টাকা পয়সা খরচা করেছে, ধার দেনা করে অনেক কষ্ট করে সে মেয়ের বিয়ে দিয়েছে কি না মেয়ে সুখে থাকবে বলে। কিন্তু কিছু হলেই মাকে কাঠগড়াতে তোলানো হয় কি না মা এই কাজটা করেছে, মা। আজকে স্বামী স্ত্রীর আগের থেকেই হয়তো ফাটল ধরেছিল অন্য কোনো কারণে, কিছুর জন্য হয়তো ডিভোর্স হয়ে গেল তাদের, তখনও কিন্তু দোষ দেবে বা মেয়েও দেবে যে তোমার জন্যে আমার সংসারটা ভেঙে গেল মা, তোমার জন্য তোমার জামাইয়ের সাথে আমার ডিভোর্স হলো। কি অদ্ভুত না? মা কখনোই কারো কোনো সন্তানেরই অমঙ্গল চায় না। মা মাই হয়, সে যেমনই মা হোক, অশিক্ষিত, শিক্ষিত, বয়স্ক, কম বয়স্ক, সব কিছু নিয়ে বলবো, কম বয়সী সরি, তো তারা কিন্তু সকলেই চাইবে, সব মারাই চাইবে তার সন্তানরা সব থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক। তাই অকারণে মা দিকে দোষ দেবেন না প্লিজ, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। কারণ আপনারা যারা বলছেন তারাও কিন্তু একদিন মা হবেন, মা বা মা আছেন, মা মা হয়েছেন। তাই মা দিকে সবসময় কাঠগড়ায় তুলবেন না প্লিজ। আজকে এটুকুই। সকলেই ভালো থাকুন, মা জাতিদের রেসপেক্ট দিন, তাদেরকে দেখুন, তাদের মনের অবস্থা বুঝুন, দেখবেন সবটাই ভালো হবে এবং সুন্দর হবে। নমস্কার।